আজকে আমার দিন শুরু হয়েছে ইতালির রোম শহরের আমার ছোট এলাকা তুরপিনাতারা থেকে। সকালটা একটু ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাস্তাগুলো সবসময়ের মতোই ব্যস্ত। নাস্তা করেই বেরিয়ে পড়লাম মালাতেস্তা মেট্রো স্টেশনের দিকে। মেট্রোতে উঠলেই একটা আলাদা অনুভূতি হয়। চারপাশে কত মানুষ, কত গল্প। কেউ যাচ্ছে কাজে, কেউ যাচ্ছে স্কুলে, কেউ আবার নিজের মতো জীবন নিয়ে ব্যস্ত। আমি ভাবছিলাম আজ আমার একটা ছোট মিশন আছে, আমার ছোট ভাইয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে। মালাতেস্তা থেকে সোজা সানজোবানি মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেন থেকে নামতেই সেই পরিচিত বিল্ডিং, মানুষের ভিড়, রাস্তার আওয়াজ, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ।
এটা অনেক সুন্দর।
এখানেই আমার ভাই একটা ছোট মিনি মার্কেটে কাজ করে। দোকানের সামনে পৌঁছতেই ওর হাসি মুখটা দেখে দিনের সব ক্লান্তি উধাও। তো দুই ভাই একটু গল্প করলাম, হাসলাম, দিনের পরিকল্পনা নিয়ে কথা বললাম। জীবন আসলে বড় কিছু না, এমন ছোট ছোট মুহূর্ত আসলেই আমার দিনগুলোকে অনেক সুন্দর করে। রোম শহরের এই ব্যস্ত জায়গা, নিজের কাজ আর দৌড়ঝাঁপের মাঝেও পরিবারের কেউ একজনের সাথে এই মুহূর্তগুলো কাটানো সত্যিই আনন্দের। আমার এই বিদেশের ছোট গল্পগুলো দেখবেন। আরও অনেক অভিজ্ঞতা আর বাস্তব জীবন নিয়ে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।